ছয় চেয়ারের ডাইনিংটা।
আরেকটি দেখাবো ছয় চেয়ারের ডাইনিং, পিতল বসানো, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এখন দেখাবো সেগুন কাঠের সেন্টার টেবিল, নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারেন। গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব। অ্যাভেলেবল খাট দেখাবো, ডেলিভারি দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম বরাবরের মতো আয়েশা ফার্নিচারে। আর আজকের ভিডিওতে সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। আর আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই দর্শকদের?
আজকে ইউজ পরিমাণে ডাইনিং, সেন্টার টেবিল আর ত্রিপাঠের আলমারি দেখাবো।
আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন ভাই।
শোরুমে আসা লোকেশন ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণ খান।
ওকে, আজ আজকের ভিডিওতে সমস্ত সেগুন কাঠের ফার্নিচার থাকবে।
আসলেই পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার। সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, অথেন্টিক সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের, সেগুন কাঠের অথেন্টিক সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ডাইনিং দেখাবো।
ওকে, শুরু একে মানে হচ্ছে পিওর সেগুন কাঠ থাকবে। ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, চমৎকার চমৎকার সব কালেকশন দেখতে পারবেন এই ভিডিওতে। আর অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
প্রথমে আমরা একটি ছয় চেয়ারের চাইনা মডেল একটি ডাইনিং দেখাবো।
চায়না মডেলের একটা ডাইনিং দেখেন, কতটা চমৎকার একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার দেখেন,
ছয় চেয়ারের পিওর চিটাগং সেগুন কাঠ, সেগুন কাঠের অথেন্টিক চিটাগং সেগুন,
অথেন্টিক সেগুন কাঠের দেখেন কতটা অনেক মোটা কাঠ দেখেন,
অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
টোন করে দেখেন ডিজাইন করা আছে চমৎকার শেপে। ওয়াও,
অনেক রাউন্ড শেপ করে দেওয়া আছে।
রাউন্ড শেপ করা দেখেন, চমৎকার রাউন্ড করা আছে, লেকার পলিশ করা,
বসলে বসলে একটু ডাল সিস্টেম আছে, যে লেখার পলিশ, লেখার পরে ছয় চেয়ারের
লেকার পলিশ করা থাকতেছে। ছয় চেয়ারে থাকবে ভাই। ওকে দেখেন ভিতরে কিন্তু এটার চমৎকার কাজ করা আছে, ভিতরে অনেক স্পেস থাকবে ভিতরে দেখেন অনেকটা স্পেস কিন্তু ভিতরে আছে, চমৎকার ডিজাইন করা ছয় চেয়ারের Chinese model, China model দেখেন।
ইউজ পরিমাণে জায়গা আছে, অনেক চওড়া জায়গা আছে। হ্যাঁ, যে China model, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি আমরা।
Okay, টেন এম এম এর গ্লাস থাকবে দেখেন, একেবারে টেম্পার গ্লাস, চমৎকার দেখেন এই ডাইনিং ছয় চেয়ারের ডাইনিংটা। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স সেগুন কাঠের এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি,
ওকে, আর কি আছে ভাই?
আরেকটি দেখাবো ছয় চেয়ারের ডাইনিং, পিতল বসানো,
পিতল বসানো দেখেন কতটা চমৎকার, ওয়াও,
পিতল বসানো ডাইনিং, ছয় চেয়ারের লেখার পরে পিওর সেগুন কাঠের এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা
পিওর সেগুন কাঠের, চমৎকার দেখেন,
চেয়ারগুলোতে, এবং টেবিলও আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি,
চমৎকার দেখেন কাজ করা আছে, পিতল বসানো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পিতল বসানো আছে, খুবই চমৎকার শেপে কিন্তু কার্ভ শেপ করা আছে।
পিতল বসানো আছে। জি,
ওয়াও, চমৎকার।
এইটাও সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, টেন এম এম গ্লাস দিয়ে দিব আমরা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই ছয় চেয়ারের ডাইনিংটা আপনারা নিতে পারবেন। ওকে, আর কি আছে ভাই?
আরেকটি দেখাবো পিতল বসানো ছয় চেয়ারের ডাইনিং।
খুবই লাক্সারিয়াস
চেয়ারগুলো আমরা একটু ভিন্ন করে দিয়ে দিচ্ছি, ডিজাইন করে দিয়ে দিচ্ছি, এখানে কোনো ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করিনি এবং টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন কতটা চমৎকার ডিজাইন করা। ওয়াও দেখেন
কাঠের ফাইবারগুলো বাস দেখলে বুঝতে পারবেন এগুলো কি কাঠ।
চমৎকার দেখেন পায়াটা দেখেন, ভিক্টোরিয়া ডিজাইনে পায়াটা করা, চমৎকার ডিজাইন করা আছে।
জি, এবং টেবিলে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি
ওরে ভাই দেখেন ভিতরটা কত চমৎকার থাকতেছে, টেন এম এম গ্লাস থাকবে এটা তো।
যে টেন এম এম গ্লাস, আমরা পায়ের পায়াতে আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
পায়াটা যদি আরেকবার একটু দেখাই, দেখেন চমৎকার ডিজাইন করা আছে পায়াগুলোতে। এটাও ছয় চেয়ার আছে ভাই।
জি, ছয় চেয়ারে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিব আমরা।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়াও, আর কি আছে ভাই?
আরেকটি ডাইনিং দেখাবো, ছয় চেয়ারে নকশা করে আমরা গোল্ডেন দিয়ে দিচ্ছি এবং নকশা করে আমরা গোল্ডেন দিয়ে দিচ্ছি।
দেখেন কতটা চমৎকার ডিজাইন দেখেন। ওয়াও,
পিওর সেগুন কাঠে, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
প্রায় এক ইঞ্চি চওড়া আছে দেখেন।
জি, প্রায় এক ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি আমরা এবং পায়াতে আমরা দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
ওয়াও, সলিড কাঠ থাকবে দেখেন, দেড় ইঞ্চি কাঠ আছে পায়াতে।
এবং পায়ার টনগুলো আমরা একটু ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি এবং নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
চমৎকার দেখেন নকশা করা আছে। এখানে দেখেন চমৎকার ডিজাইন করা।
জি, নকশা করে ডিজাইন করে দিচ্ছি এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এটাও ছয় চেয়ার আছে ভাই।
জি, এটা ছয় চেয়ারে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের একটা ছয় চেয়ারের ডাইনিং থাকবে বিয়াল্লিশ হাজার টাকায়। ওকে,
আরেকটি চার চেয়ারের ডাইনিং দেখাবো।
চার চেয়ারের একটা ডাইনিং দেখেন।
জি, ছোট ফ্যামিলির জন্য চার চেয়ারের ডাইনিং।
ওয়াও, একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন দেখেন।
জি, গর্জিয়াস, অনেক মোটা কাঠ ব্যবহার করছে, প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে চেয়ারে।
ওয়াও, দেখেন কতটা চমৎকার,
এই জায়গায় এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং আমরা পায়াগুলো একটি রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং লেখার পলিশ টেবিল আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন শেপটা দেখেন, লেকার পলিশ করা থাকবে, ডিজাইন করা আছে দেখেন।
এইটার গ্লাসের সাইজ আমরা সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। দেখেন প্রাইসটা একেবারে রিজনেবল আছে, যারা নিতে পারেন অবশ্যই।
জি
এইটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটার হচ্ছে টেবিলের পায়াগুলো দেখেন চমৎকার ডিজাইন করা। ওয়াও, আটত্রিশ হাজার টাকায় ভাই।
জি, আটত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আর কি আছে ভাই?
আরেকটি সম্পূর্ণ নতুন মডেলে দুই হাজার পঁচিশ সালের একটি ডাইনিং দেখাবো।
দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন থাকবে এটা।
সালের নিউ যে পিতল বসানো
ওয়াও, পিতল বসানো আছে দেখেন কতটা চমৎকার ফিনিশিং দেখেন, অস্থির ডিজাইন দেখেন।
এবং লেখার পলিশ চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠের অথেন্টিক চিটাগং সেগুন কাঠের পায়াগুলো আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, চমৎকার ডিজাইন করা,
টেবিলের ডিজাইনটা আমরা একটু নিউ মডেল করে দিয়ে দিচ্ছি, নিউ মডেল।
একেবারে নতুন একটা আপডেট ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
জি,
এটার কিন্তু ভিতরে অনেকটা স্পেস, অনেক স্পেস।
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, প্রায় দুই দুই ফুট এক ফুট জায়গা আছে ভিতরে, অনেক কিছু রাখতে পারবেন।
ওরে ভাই দেখেন চমৎকার জায়গা কিন্তু ভিতরে আছে দেখেন, সুন্দর করে দেখেন প্রত্যেকটা পায়া টোন করা ডিজাইন করা আছে, খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম একেবারে লুক আর ফিনিশিংটা কিন্তু খুবই অস্থির।
পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি,
সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস থাকতেছে এই ডাইনিং চেয়ারগুলো। এগুলোর প্রাইস কেমন ভাই? এটা
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই ছয় চেয়ারের। আর কি আছে ভাই?
এটা আমরা গ্যারান্টি দিয়ে দেবো, লাইফ গ্যারান্টি, গুণে পোকার জন্য, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো,
লাইফ টাইম গ্যারান্টি প্রত্যেকটা ডাইনিং টেবিলের জন্য, life time guarantee.
লাইফ গ্যারান্টি দিয়ে দেবো, life guarantee দিয়ে দেবো।
Wow, দেখেন
এখন আমরা অ্যাভেলেবল খাট দেখাবো,
দেখেন যারা খাট নিতে চান সেগুন কাঠের লেকার পলিশ করা,
পিওর সেগুন কাঠের লেখার পলিশ এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
একেবারে দেখেন একেবারে মিস্ত্রি গ্যারান্টি থাকবে।
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কি ফাইবার। জি জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো,
দেখেন ভাই কতটা কতটা চমৎকার চমৎকার সব খাট থাকতেছে, ঘুনে পাকার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
সেমি বক্সের না ভাই?
জি, সেমি বক্স, এই পায়াগুলো দেখেন, হাইসাগুলো,
সেমি বক্স। এই দেখেন হাইসাগুলো দেখেন কতটা চমৎকার করে কিন্তু ফিনিশিং করা আছে, লেকার পলিশ দেখেন চমৎকার কিন্তু ডিজাইন সব।
যে লেখার পলিশ।
এগুলোর প্রাইস কেমন আছে ভাই?
এইটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন কতটা চওড়া থাকতেছে, খুবই চমৎকার কিন্তু।
অনেক চওড়া, পাই চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
প্রায় চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া দেখেন। আচ্ছা, এটার পিছনে আরেকটা আছে ভাই,
যে এইটাও আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন। এটার প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। পিছনে আরো একটা দেখতেছি রাজকীয় একটা মডেল দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
যে রাজকীয় খাট দেখাবো,
গাড়িটা কিন্তু এটাও চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া, চমৎকার ডিজাইন করা, লেকার পলিশ করা।
যে চার ইঞ্চি থেকে নেওয়া হয়েছে, লেখার পলিশ ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকায়,
পঞ্চাশ হাজার টাকা এটা নিতে পারবেন, সম্পূর্ণ পিওর সেগুন তো ভাই।
পিওর চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, পিছনে
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাতারকুলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারেন।
ওকে, চমৎকার আরো একটা খাট দেখতেছি ভাই, এটাতে গদি করা আছে দেখেন, দেখেন গদি করা থাকতেছে, খুবই চমৎকার কিন্তু এই খাটটা, ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
যে একটু গদ্দি করে দিয়েছে, গদ্দি করা খাট।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকায়,
পঞ্চাশ হাজার টাকায়। দেখেন চমৎকার চমৎকার সব খাট আছে। এদিকে কিন্তু আমরা অনেক ফার্নিচার দেখতেছি, সবগুলো হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার থাকবে। আর প্রত্যেকটা ফার্নিচারের জন্য কিন্তু লাইফ টাইমে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিয়ে দেবো।
চমৎকার চমৎকার সব কালেকশন। আর কি আছে ভাই?
এখন দেখাবো সেগুন কাঠের সেন্টার টেবিল,
সেন্টার টেবিল দেখেন, চমৎকার চমৎকার সব সেন্টার টেবিল, এগুলো নাকি খুবই লো বাজেটে দিচ্ছেন ভাই, ছয় হাজার টাকা করে, সেগুন কাঠের।
জি মাত্র ছয় হাজার টাকা করে, পিওর সেগুন কাঠের।
ওরে ভাই দেখেন সেগুন কাঠের প্রিমিয়াম প্রিমিয়াম সব সেন্টার টেবিল থাকবে মাত্র ছয় হাজার টাকা করে, টেন এম এম গ্লাস থাকবে।
যে ten M M glass, ten M M glass, pure সেগুন কাঠের লেখার পলিশ, ব্ল্যাক লেখার পলিশ করে দিয়ে দিচ্ছি আমরা।
ওরে ভাই দেখেন চমৎকার, যারা নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আচ্ছা, লেকার পলিশ করা আছে। আর কি আছে ভাই?
আর সেন্টার টেবিল আছে রাউন্ড মডেল,
এই দেখেন এখানে কিন্তু চমৎকার সব সেন্টার টেবিল কিন্তু এইদিকেও আছে, রাউন্ড মডেল করা আছে, নিচে দেখেন কামরাঙ্গা ডিজাইন করা।
একটু রাউন্ড মডেল করে দিয়ে দিয়েছেন, কামরাঙ্গা মডেল।
ওরে ভাই দেখেন
এর এগুলোর প্রাইস নিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা করে।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো টাকা করে।
ওরে ভাই দেখেন চমৎকার কিন্তু সেগুন কাঠের। আর কি আছে ভাই?
জি জি বোর্ডের আছে, এগুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা করে, এমডিএফ বোর্ডের।
মাত্র চার হাজার টাকা করে এমডিএফ বোর্ডের দেখেন, এগুলো চাইলে নিতে পারেন।
জি
ওকে, আর কি আছে ভাই? আর কি দেখাবেন?
এখন দেখাবো আমরা ড্রেসিং টেবিল, আলমারি।
ড্রেসিং টেবিল দেখবো ভিউয়ার্স, দেখেন চমৎকার চমৎকার সব ড্রেসিং টেবিল আছে এখানে, যারা নিতে চান অবশ্যই ওয়ার্ড্রপটা দেখেন, চমৎকার একটা ওয়ার্ড্রপ, ভিতরে অনেক স্পেস আছে, ব্যাক সাইডে গর্জন ফ্লাই থাকবে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
প্রথমে আমরা একটি ওয়ার্ডরোব দেখাবো। জি এখানে কাপড় বা কোট রাখতে পারবেন, পিওর পিওর সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন কাঠের,
ওয়াও, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন রে ভাই, চমৎকার দেখেন একেবারে।
পিওর সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের।
ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম।
চারটা তাক দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, চারটা ডয়ার থাকবে, একটা হচ্ছে পাল্লা থাকবে, চমৎকার।
জি
এটা প্রাইস কেমন ভাই এটা?
পিওর সেগুন কাঠের। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। জি
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, এদিকে দেখতেছি গর্জিয়াস হচ্ছে কিছু ড্রেসিং টেবিল দেখেন চমৎকার,
ড্রেসিং টেবিল ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা, এবং মেশিন আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা, নকশা করা ডিজাইন দেখেন খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা ফার্নিচারই গর্জিয়াস লুকে ডিজাইন করা আছে, ফিনিশিং ভিতরে অনেক স্পেস থাকতেছে দেখেন ভিউয়ার্স, চমৎকার, ভিতরে অনেক কসমেটিক রাখতে পারবেন।
ভিতর ভিতরে তাক তাক করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি
ওকে, এই সাইডেও আরো একটা পাল্লা দেখতেছি, সম্পূর্ণ লক করা দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আবার আপুদের জন্য চুড়ির হ্যাঙ্গার করা আছে, খুবই নাইস।
জি
ওয়াও, তারপর হচ্ছে ফিনিশিংটা দেখেন, ফাইবারটা দেখলে কিন্তু খুবই অস্থির ফাইবার, লেকার পলিশ করা আছে, চিটাগং সেগুনের, নিচে ডয়ার আছে, পাল্লা আছে।
লেখার পলিশ চিটাগাং সেগুন কাঠ, সেগুন কাঠ কাঠের। যে এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকায়।
এটার প্রাইস কেমন ভাই? অনলি বিশ হাজার টাকায় কিন্তু এটা নিতে পারবেন। আর একটা রাজকীয় দেখেন, একটা
যে রাজকীয় ড্রেসিং টেবিল, এখন বৈশা সাজুগুজু করার জন্য যে পিওর সেগুন কাঠের এবং ডয়ার করে দিয়ে দিচ্ছি আমরা, নিচে ডয়ার করে ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
ড্রেসিং টেবিল দেখেন, এটার জন্য বসার টুল আছে দেখেন। এটা হচ্ছে সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের দেখেন, অনেক স্পেস দেখেন, পাল্লা আছে, এই সাইডে ডয়ার আছে, পাল্লা আছে, মাঝখানেও একটা ডয়ার থাকতেছে।
জি ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে আমরা দিয়ে দিচ্ছি পিওর সেগুন কাঠের।
চমৎকার দেখেন ব্ল্যাক। আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই? বিগ সাইজের এটা
এটার প্রাইস জি এটার এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, একটা কর্নার দেখেন, চমৎকার একটা কর্নার, শোপিস সাজা রাখতে পারবেন।
এখন দেখাবো একটি কর্নার, জি জি ফুলের টপ, গ্লাস, যে কোনো ডিজাইন আপনি রাখতে পারবেন।
চমৎকার দেখেন একটা কর্নার, উপরে কার্নিশটা দেখেন চমৎকার ডিজাইন করা আছে, একটা চমৎকার কর্নার ভাই। কয়টা সেলফ আছে এটাতে?
এক দুই তিন চার ছয়টি।
ছয়টা সেলফ আছে টোটালি এটাতে। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় দেখেন। আর এদিকে কিন্তু আমরা তিন পাল্লার আলমিরা দেখেন, ওরে ভাই চমৎকার ডিজাইন করা, পিওর সেগুন কাঠের দেখেন, হাতে খোদাই।
যে আলমারি, ত্রিপারের আলমারি, পিওর সেগুন কাঠের, হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
ওয়াও দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম ডিজাইন, ভিতরে অনেক স্পেস।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি। ভিতরে অনেক স্পেস, প্রায় পাঁচ ফুট
ওয়াও অনেক স্পেস থাকতেছে, চমৎকার দেখেন। উপরের কার্নিশটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইনই একেবারে প্রিমিয়াম লুকে, ফিনিশিংটা কিন্তু খুবই অস্থির। আবার এখানে দেখেন সাইডে ডিজাইন করা আছে, এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লেখার পলিশ। জি গুণা পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দেবো এটা।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি এটা তো আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি,
ওকে, চার পাটের একটা সুকেস থাকতেছে, খুবই চমৎকার দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের, মিস্ত্রি এনে চেক করে নেবেন।
অনেক স্পেস, পিওর সেগুন টাকা কাঠের।
লকগুলো কিন্তু খুবই দামি লক, এসএস এর হ্যান্ডেল দেওয়া আছে।
জি
ওয়াও নাইস, দেখেন ভিতরে কত স্পেস, চার পাল্লার থাকতেছে।
জি
উপরের ডিজাইনটা দেখেন খুবই অস্থির এবং প্রিমিয়াম লুকের কিন্তু ডিজাইনটা, একেবারে হাতে কাটা নকশা করা থাকতেছে, হাতে খোদাই করা নকশা, চমৎকার দেখেন।
জি হাতে খোদাই করা নকশা, খোদাই করা নকশা।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
জি
ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন দেখলাম ভিউয়ার্স আয়েশা ফার্নিচার থেকে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণখান, আসলেই পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
ওকে, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি থাকতেছে ভাই?
ডেলিভারি অনলাইনে নাম্বার দেওয়া আছে, অনলাইনে নাম্বারে অর্ডার করলে প্রোডাক্টটি আমরা কুরিয়ার অথবা পিক আপে পাঠিয়ে দিতে পারবো।
একেবারে হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি থাকবে।
জি হোম ডেলিভারি, কুরিয়ার কুরিয়ারের চার্জ দিলে আমরা প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবো।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনটা দিলেই বাসায় বসে বাকি টাকা দিতে পারবে।
জি জি কুরিয়ার চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করব, তারপরে ডেলিভারি দিয়ে আমরা টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ,
ওকে, চমৎ ওকে ওকে দেখেন ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। আর আয়েশা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভাইয়াদের কোথাও কোনো ক্লেম নাই, সুনামের সাথে ব্যবসা করতেছে। আয়েশা ফার্নিচারে চলে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। এই ফার্নিচারগুলো কিন্তু একেবারে লাইফ টাইম ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিয়ে দেবো।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।